অনুষ্ঠিত হয়ে গেল Naga Chaitanya আর Sobhita Dhulipala র হলুদের অনুষ্ঠান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন Naga Chaitanya এবং Sobhita Dhulipala. রীতি রিওয়াজ পালনের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। আর গতকালকেই হয়ে গেল তাদের মঙ্গল স্নান এবং হলুদের অনুষ্ঠান। তারই বেশ কিছু স্থির চিত্র Sobhita Dhulipala নিজেই শেয়ার করে নিয়েছেন তার সোশ্যাল মিডিয়াতে, যেটা দেখার পর ভক্তরা তো বেশ খুশি। তবে অনেকেই আবার সামান্তার কথা ভেবে বেশ মন খারাপ করছেন। তবে অন্যদিকে কিন্তু Naga Chaitanya এবং Sobhita Dhulipala বেশ এনজয় করছেন তাদের বিয়ের এই সব সেরিমনি। স্থির চিত্রগুলোতে দেখা যায় Sobhita ধুলিপালাকে বেশ এনজয় করতে। পরিবার পরিজনদের সঙ্গেই তিনি এইসব রিচুয়াল পালন করছিলেন। গায়ে ছিল হলুদ রঙের একটি শাড়ি, তাকে দেখতেও বেশ ভালো লাগছিল। অনেকেই তাদের বিয়ের জন্য বেশ শুভকামনা ও ভালোবাসাও দিচ্ছেন। Sobhita ধুলিপালাও বেশ এনজয় করছিল তার বিয়ের এই সব সেরিমনিগুলো। বেশ খুশমেজাজেই দেখা যায় তাকে, হাসি মুখেই এইসব রিচুয়াল পালন করছিলেন তিনি। এর আগে সামান্তার ডিভোর্সের সময়ই Sobhita Dhulipala এবং নাগা চৈতন্যের পরকীয়ার সম্পর্কের কথা ভাইরাল হয়েছিল, কিন্তু সেই সময় দুজনের কেউই মুখ খোলেননি। আর এইবার সরাসরি যেন বিয়ের পিঁড়িতেই বসে গেলেন, যার জন্য অনেকেই এই জুটিকে এখনো মেনে নিতে পারেনি। তবে সে যাই হোক, অন্তত তাদের বিয়ে তো হয়ে যাচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন। ধন্যবাদ।